আমরা সবাই লতিফ সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই সাবু সেনা, ভয় করি না বুলেট বোমা।
হাবাসপুর ইউনিয়ন বিএনপির পথসভা অনুষ্ঠিত। রাজবাড়ীর পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে হাবাসপুর স্পোর্টিং কলেজ মাঠে এ পথসভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, হাবাসপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ লতিফ খানের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা হাসিদুল ইসলামের সঞ্চালনায় এ পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন বিশিষ্ট ব্যবসায়ী ও জেলা বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। এছাড়াও বক্তব্য দেন উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক টুকু মিয়া, সাবেক জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক শামীম মাহমুদ, ইউনিয়ন বিএনপির অন্যতম সদস্য আব্দুল মালেক, হাবাসপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসানুল্লাহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন ছাত্রদল নেতা ইমরান হোসেন ও গফফার হোসেন সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের কয়েক শত নেতাকর্মী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাবাসপুর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুল লতিফ খান সাহেব, উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য সিনিয়র নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, সবাইকে আমার সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজবাড়ী জেলা পাংশা, বালিয়াকান্দি, কালুখালী, এটা বিএনপির ঘাঁটি, এটা সাবু ভাইয়ের ঘাঁটি। সাবু ভাইয়ের জনপ্রিয়তা, সাবু ভাইয়ের জনপ্রিয়তা এই অঞ্চলে রাজবাড়ী দুই আসনে এইটটি পার্সেন্টের উপরে, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। সাবু ভাই অসুস্থ আছেন, অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই অঞ্চলের, এই রাজবাড়ী দুই অঞ্চলের মনোনয়ন সাবু ভাইয়ের হাত ধরেই হবে। সাবু ভাই পাবে অথবা সাবু ভাইয়ের মনোনীত প্রার্থী, আশীর্বাদ পুষ্ট ব্যক্তির হাতেই এই মনোনয়ন উঠবে ইনশাআল্লাহ।
তারই মাঠ, তারই এরিয়া এবং তার আশীর্বাদ পুষ্ট ব্যক্তি হয়ে আমি আপনাদের মাঝে এসেছি এবং তার মাঠকেই আমি চাষ করার চেষ্টা করছি আর কি। আর আমি সর্বোপরি একটি কথা বলতে চাই, আমাদের আজকের এই কথা বলার স্বাধীনতা, আমাদের চলার স্বাধীনতা, সুন্দরভাবে বাস করার যে স্বাধীনতা, এটা যাদের বিনিময়ে, যাদের প্রাণের বিনিময়ে পেয়েছি এবং যাদের অক্লান্ত পরিশ্রম, যারা দীর্ঘদিন এই পনেরো ষোলো বছর আন্দোলন সংগ্রাম মাঠে ময়দানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই স্বাধীনতা উপহার দিয়েছেন, তাদেরকে আমি প্রাণ ভরে শ্রদ্ধা করি এবং সেই সকল শহীদদের প্রাণ ভরে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা শান্তিপ্রিয় দল, কোনো স্বৈরাচার এবং অস্থিতিশীল সন্ত্রাসী এগুলোতে বিশ্বাস করে না। আমাদের নেতা জনাব দেশনায়ক তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছেন আমাদের শান্তভাবে এই স্বাধীনতা উপভোগ করতে হবে এবং আওয়ামী লীগ যে স্বৈরাচারী দল এখান থেকে যে পালিয়ে গিয়েছে, আমাদের এই বাংলাদেশ থেকে যে পালিয়ে গিয়েছে, কিন্তু এই স্বৈরাচারী দলের দোসররা কিন্তু এখনো রয়ে গেছে। তাদের দোসররা কুচক্র কুচক্রী মহলের সহায়তায় তারা কিন্তু বিভিন্ন ধরনের চক্রান্ত করার চেষ্টা করবে এবং এই যে সুন্দর শহীদ জিয়ার আদর্শের সুসংগঠিত দলকে তারা সন্ত্রাসী কালিমা দেবে এবং তারা নিজেরা বাড়িঘর, হিন্দুদের মন্দির বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করবে এবং বিএনপির গায়ে দোষ চাপাবে। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা সজাগ থাকবেন, কোনোভাবে আমাদের এই স্বাধীনতা যেন নস্যাৎ না হয়ে যায়। এই আমাদের, এটাই হলো আমাদের ইচ্ছা বা আমার চাওয়া পাওয়া। আর একটা কথা আমি বলতে চাই, আপনারা দীর্ঘদিন রাজনীতি করেছেন, বাংলাদেশ বিএনপির সাথে আছেন, গুম খুম নির্যাতন মামলা হয়রানির শিকার হয়েছেন, দল করেছেন, কিন্তু আপনাদের সম্মানিত পদ পদবি পান নাই। অনেকেই আমরা যারা নেতা আছি, আমাদের যোগ্য নেতৃত্ব কিন্তু আমরা দিতে পারি নাই, যোগ্য নেতার যোগ্য নেতৃত্ব বা পোস্ট পজিশন আমরা দিতে পারি নাই। আপনারা, আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, আগামী দিনে এই কুচক্রী মহলের হাত থেকে আমাদের এই এই সংগঠনকে এই সংগঠনকে মুক্ত করবো ইনশাল্লাহ। এবং সামনের দিনে জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন পর্যায়ের যে সকল কমিটি থাকবে, এই সকল কমিটিতে আপনাদের যোগ্য নেতৃত্বের পদ পজিশন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং এবং আপনারা আমাদের সাথে থাকলে আগামী দিনে এই রাজবাড়ী দুইয়ের আসন এটা বিএনপির আসন হবে এবং সাবু ভাইয়ের আসন এবং সাবু ভাইয়ের মনোনীত প্রার্থীর আসন হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।